আসসালামু আলাইকুম everyone, welcome back Ayaan's mom lifestyle channel. কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকের ভিডিওটি আমি ইফতারির আগ মুহূর্ত থেকে শুরু করছি। তো আজকে আমি কাঁচা আমের শরবত তৈরি করব। তো আমার কাঁচা আমের শরবত তৈরি করতে কি কি লাগবে চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এখানে আমি একটা কাঁচা আম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখানে পুদিনা পাতা নিয়েছি কিছু, আর এখানে ধনিয়া পাতা নিয়েছি, কাঁচা মরিচ নিয়েছি ছোট ছোট দুইটা। যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সে সেইভাবেই দিয়ে দেবেন। আর যা যা লাগবে, এখানে আমি নর্মাল যে লবণটা আমরা খাই সেই লবণ নিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে ভিট লবণ নিয়ে নিয়েছি। এখানে দুই চামচ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি। আর এখানে জিরা হচ্ছে ভেজে সেটাকে আমি টেলে নিয়েছি। আর এখন এই সবগুলো উপাদান আমি হচ্ছে ব্লেন্ড করে নেব। এই যে একটা জগ নিয়ে নিয়েছি, ব্লেন্ডার জাগ নিয়ে নিয়েছি। আর এখানে নর্মাল পানি নিয়ে নিয়েছি। এরপরে আমি এটাকে ফ্রিজে রেখে দেব। আর আপনার ফ্রিজে না রাখলেও দেখা যাচ্ছে ফ্রিজে পানি থাকলে সেই পানিটা দিয়ে করে তখনই সেটা খেতে পারেন। তো ঠিক আছে, তাহলে আমি এখন জুসটা তৈরি করে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। আর এখন ঘনত্বটা দেখিয়ে দিই, বেশ ঘন। এখানে অল্প অল্প পরিমাণে পানি নিয়ে তারপর ব্লেন্ড করে নিয়েছি। আর এখন বাকি পানিটুকু দিয়ে আমি আবার ব্লেন্ড করে নেব। এখন আমি দুটো মিনি গ্লাসে সার্ভ করে নিচ্ছি। দেখতে কিন্তু অনেক সুন্দর এসেছে, আর এটা খেতে কিন্তু অনেক বেশি মজা। যারা কাঁচা আমের জুস করে খাননি অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। হয়ে গেল আমার কাঁচা আমের জুস। আর এটা কিন্তু খেতে রমজান মাসে অনেক ভালো লাগবে। যখন সারাদিন আমরা রোজা রাখার পরে যদি এটা খাই না, অনেক বেশি তৃপ্তি পাওয়া যায়। আমি প্রতি রমজানে এটা করে থাকি। তো এই তো হয়ে গেল আমার কাঁচা আমের জুস। এখন চলে আসলাম একটু লাচ্ছা সেমাই তৈরি করব। তো এখানে আমি একটি পাত্রে দুধ দিয়ে দিয়েছি, আর দুধটাকে এখন আমি গরম করে নিচ্ছি। ইদানিং আমার মিষ্টি জাতীয় খাবার একটু বেশ ভালোই লাগছে। তো বাহির থেকে তো আসলে সবসময় কিনেই খাওয়া হয়, তো আজকে ভাবলাম যে একটু ঘরেই তৈরি করে খাই মিষ্টি জাতীয় খাবার।
দুধটা কিন্তু জাল হয়ে গেছে। আর আমি দুধের মধ্যে এলাচ, তারপর দারুচিনি, পরিমাণ মতো লবণ, তারপর চিনি সবকিছু দিয়ে দিয়েছি। আর এখন সুন্দর করে জাল করে নিচ্ছি। এই পর্যায়ে আমি কিছু কিশমিশ দিয়ে দেব। দুধটাকে সুন্দর করে জাল করে তারপর আমি কিছুক্ষণ ফ্যানের নিচে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। একদম ফুটন্ত গরম দুধের মধ্যে সেমাইটা দেওয়া ঠিক হবে না, কারণ সেমাইটা একদম গলে যাবে আর খেতেও মজা হবে না। এই তো আমি দুধটা একটা বলে ঢেলে নিয়েছি। গরম আছে, অতিরিক্ত গরম না। এই পর্যায়ে আমি হচ্ছে সেমাইগুলো ছেড়ে দেব। এখন আমি উপর দিয়ে একটু ডেকোরেশন করে দেব কিশমিশ এবং কাঠবাদাম দিয়ে। কাঠবাদাম আমার খুবই পছন্দ, কাজু বাদামের থেকে আমার না কাঠবাদামটা বেশি ভালো লাগে। একটু বেশি পরিমাণেই আমি দিয়ে দেব। এখন আমি কিছু কিশমিশও দিয়ে দেব উপর দিয়ে। তো এই তো ঝটপট করে আমি লাচ্ছা সেমাই রেডি করে নিয়েছি। আর এখন এখানে আমি ছোলা গরম করে নিচ্ছি। এটা আমার ফ্রিজে আগেই রান্না করা ছিল, আর এখন আমি ইফতারির আগ মুহূর্তে গরম করে নিচ্ছি। আমি একা একা ইফতারি করব। আসলে একটা সংসারে যখন তিন চারজন লোক থাকে বা তার অধিক লোক থাকে, সেই ক্ষেত্রে হয় কি যে অনেক কিছু আইটেম করা যায়, সবাই মিলে হাতে হাতে এটা ওটা করলে হয়ে যায়। তো আমি যেহেতু একা একাই ইফতারি করব, আর আপনাদের ভাইয়া অফিসেই ইফতারি করে নেয়, তাই এখন আর আমি সেরকম কিছু রেডি করতেছি না। আমি সারাদিন না খেয়ে থাকলে কি হবে, আমি যখন ইফতারির সময় একটা খেজুর খেয়ে এক গ্লাস শরবত খাই, তখন কিন্তু আমার একদম খিদা আর থাকে না। মনে হয় আমার পেট ভরে গেছে, আর কিছুই খেতে ইচ্ছা করে না। তো যাই হোক, আমার ছোলাটা কিন্তু গরম করে নেওয়া হয়ে গেছে। তো এই ছিল আমার আজকের ইফতার। আজকে তো আমাদের ছয়টা রোজা যাবে। আমি চার এবং পাঁচ এই দুইটা রোজাতে ভিডিও করিনি, আমি অনেক বেশি অসুস্থ ছিলাম, বাট এখনও আছি। তারপর আজকে ভাবলাম একটু ভিডিও শুরু করি।
ছোলা আছে, সেমাই রান্না করেছি, লাচ্ছা সেমাই, আর হচ্ছে মালটা কেটে নিয়েছি, একটা আমার জন্য আর একটা Ayaan বাবাকে জুস করে দেব। ওখানে কলা আছে, আমের জুস করে নিয়েছি, কাঁচা আমের জুস খুবই মজা হয়। আর আজকে ভাবছি আমি হচ্ছে ছোলা দিয়ে মুড়ি দিয়ে তারপর শসা দিয়ে কাঁচা পেঁয়াজ মরিচ এগুলা দিয়ে মাখিয়ে খাবো, তাই সবকিছু এখানে রেডি করে নিয়েছি। আর ওখানে খেজুর আছে, আঙ্গুর আছে। একার জন্য আর কি কি করা যায়, যা পেরেছি তাই করে নিয়েছি। আমাদের এখানে আজান হয়ে গেছে, এখন আমি ইফতারিটা করে নেব। তুমি খাবে বাবা? মাম্মি নেন প্লিজ নেন। Ayaan বাবা কেন জানি খেজুর খেতে চায় না, নাও একটু ট্রাই করে দেখো না কেমন। ঠিক আছে, আমি তাহলে একটু ইফতারি করে নি বাবা। জুসটা রেডি করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন একটু ঠান্ডা হয়েছে তো খেতে মজা হবে, খুব টেস্টি হয়েছে। কিন্তু একটু ঝাল হয়েছে, আপনাদের ভাইয়া খাবে কিনা আমি জানি না। নামাজ পড়ে এখন ঝাল মুড়ি মাখিয়ে নিয়েছি, এটার ভিতর চানাচুর দিয়েছি, শসা দিয়েছি, তারপর ছোলা দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, কাঁচা পেঁয়াজ দিয়েছি, তারপর সরিষা তেল দিয়েছি, দিয়ে একসঙ্গে মাখিয়ে নিয়েছি। এখন মার ছেড়ে বসে বসে খাচ্ছি। মাম্মা নাও, thank you. মজা? আচ্ছা খাও। হুম, টেস্টি। এখন আমি সেহরির জন্য রান্না বান্না শুরু করব। তো এখানে আমি সবকিছুই রেডি করে নিয়েছি। দুই পিস মাছ আমি হলুদ আর লবণ মাখিয়ে রেখেছি, ওটা আমি ভেজে নেব। এখানে বাঁধাকপি আলু দিয়ে ভাজি করব, ছোট চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছটাকেও বেছে ধুয়ে নিয়েছি। আর হচ্ছে বিচিওয়ালা ছিম আর একটা আলু দিয়ে একটা তরকারি রান্না করব ওই রুই মাছ দিয়ে। আর এখানে পেঁয়াজ রসুন যা লাগবে, কাঁচামরিচের ফালি সবকিছু রেডি করে নিয়েছি। এখন আমি রান্না বান্না শুরু করব। তো এখানে আমি মাছ ভেজে নেওয়া তেলের মধ্যে সবজিটা দিয়ে দিয়েছি, আর এখন কিছুক্ষণ ভেজে নেব ওই তেলের মধ্যে। সবজিটা কষিয়ে নিয়ে আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি, আর ঝোলের পানিতে কিন্তু জাল উঠে গেছে। তো এই পর্যায়ে আমি কিছু কাঁচামরিচের ফালি দিয়ে দেব, আর একই সঙ্গে আমি মাছ ভাজাটাও দিয়ে দেব।
চলুন এখন শেয়ার করি আমার আজকের রান্নার ফাইনাল লুক। তো এখানে তো আমি বাঁধাকপি এবং আলু দিয়ে আর ছোট চিংড়ি মাছ দিয়ে একটা ভাজি করে নিয়েছি। আর এখানে রুই মাছ দিয়ে আর বিচিওয়ালা সিম আর আলু দিয়ে একটা তরকারি রান্না করে নিয়েছি। এটাই হচ্ছে আমার আজকের সেহরির খাবার। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর ভালো না লাগলেও দেখতে থাকুন, দেখতে দেখতে অবশ্যই ভালো লেগেও যেতে পারে। তো আজ আর না, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।